হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি BIOXIN থেকে একটা সেট অর্ডার করছিলাম রেটিনলের, আজকে ডেলিভারি ম্যান এসে দিয়ে গেছে। কত টাকা দিয়ে আমি নিয়েছি সেটা আমি ভিডিও লাস্টে বলে দেব, শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। দেখেন বন্ধুরা, বাহিরে কি প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। এখন আমি এই বক্সটা আনবক্স করব, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই বক্সের ভিতরে আছে রেটিনলের একটা নাইট ক্রিম, একটা সিরাম, একটা ফেস ওয়াশ। এটা হলো রেটিনলের নাইট ক্রিম, এটা সিরাম, আর এটা হলো ফেস ওয়াশ। রেটিনলের night cream, face wash, serum, তিনটা সেট। এই তিনটা সেটের দাম মূল্য হলো ছ হাজার চারশো পঞ্চাশ টাকা। আমি অফার মূল্যে নিয়েছি উনিশশো পঁয়ত্রিশ টাকা।
C
প্যাক নিয়েছে একশো পাঁচচল্লিশ টাকা, ডেলিভারি টাকা একশো টাকা, মোট একুশশো আশি টাকা। দেখেন, এটা হলো নাইট ক্রিম, আপনাদেরকে খুলে দেখাচ্ছি কতটা স্মুথ।
C.
আমি এখন ফেস ওয়াশের প্যাকেজিংটা খুলবো। এটা হলো রেটিনলের ফেস ওয়াশ। আমি সিরামের প্যাকেজিংটা খুলবো। এটা হলো রেটিনলের সিরাম। ব্রাইটিং করে, বর্ণ দাগ দূর হয়, চাইলেও আপনারাও নিতে পারেন BIOXIN থেকে। আমাদের চ্যানেলটা লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।